পবিত্র শাবান মাসের চতুর্থ জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে আপনাকে আমাকে সকলকে আসার বসার তৌফিক দিয়েছেন। মহান আল্লাহর আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। জবানের আওয়াজটুকু উঁচু করে জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম দয়াল নবীজির নুরানি কদম মুবারকে, যিনার উসিলায় আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম গোটা কুল কায়নাত সৃজন করেছেন, যিনাকে নবী বানায় 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর দুনিয়ায় দ্বীনের দাওয়াত প্রচার করেছেন, যিনি নূরুন আলা নূর, গায়বের খবর দেনেওয়ালা, আপনার আমার কলিজার টুকরা মুহাম্মদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইতে পেরেছি, শুকরিয়া তান আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। আজকের খুতবার বিষয়বস্তু কবর। খুবই সংকীর্ণ একটি নাম, খুবই ভয়ানক একটি জায়গা। কবর চিনেন তো সবাই? কথা বলেন না কেন? চিনেন? কবর চিনেন? শব্দটা ছোট, কিন্তু এটার ভিতরে এত ভয়, মারাত্মক পরিমাণে ভয়। যদি আপনার দুনিয়ার কার্যক্রম ভালো হয় তাহলে সেটা ভালো, আর যদি দুনিয়ার কার্যক্রম ভালো না হয় তাহলে ওইটা বড় কঠিন জায়গা। সেই কবর সম্পর্কে আল্লাহ তাআলা আমাকে বলার, আপনাদের প্রত্যেককে শ্রবণ করে বুঝে আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। দুনিয়ার ধ্যান খেয়ালকে মুহূর্তের জন্য ছেড়ে দেন, কবরের কথা খেয়াল করেন, যেখানে ভাই নাই, বন্ধু নাই, বান্ধব নাই, মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কেউ থাকবে না, বিছানাপত্র থাকবে না, দরজা জানালা কিছুই থাকবে না। ওই গহীন ঘরের কথা কি একবার ভাবা যায়? একবার ভাবলে কি সেটা আপনি কল্পনা করে শেষ করতে পারবেন? অনুমান করে শেষ করতে পারবেন? কখনোই না। এবার কবর বড় গহীন জায়গা, ওই জায়গা থেকে কিভাবে ভালো থাকা যায়, ওই জায়গাটায় কিভাবে সুস্থ থাকা যায়, ওই জায়গাটায় কিভাবে আরামে থাকা যায়, এর ব্যবস্থা আপনাকে দুনিয়ায় জীবিত অবস্থায় করতে হবে। সেটার চিন্তা যদি পরকালের কথা পরে চিন্তা করি তাহলে কোনো লাভ হবে না। আপনাকে আমাকে সর্বপ্রথম এই দুনিয়া থেকে ওই জায়গায় যে ভালো থাকতে পারি, ওই চিন্তাটাই যার ভিতরে থাকবে, ওই ব্যক্তি আল্লাহওয়ালা হইতে পারবে, মুমিন হইতে পারবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। أما بعد فيا أيها المؤمنون, হে উপস্থিত বাবা ভাইরা, মুমিন বাবা ভাইরা আমার, আলবাসাল্লাহু মিনাল জিনান, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে বেহেশতের পোশাক পরিধান করুন, বেহেশতের পোশাক দান করুন। কাদ্দিমুনি মা ইয়ানফাউকুম গাদান ফি কুবুরিকুম ফাইনাল কাবাইলা ইয়াসমাউ ফিহা হাসাবাকুম ওয়ালা নাসাবাকুম। আগে দুনিয়া থেকে কবরের প্রস্তুতি গ্রহণ করেন, যেই কবরের মধ্যে আপনাকে হিসাব দিতে হবে, নিকাশ দিতে হবে। আলবাসাকুম ওয়াল লিবাসাকুম ওয়াল হাসাবাকুম, আপনার লেবাস পরিবর্তন করা হবে, আপনার হিসাব দিতে হবে। আর ওই জায়গায় হিসাব ভালো আপনার জন্য আলবাসাকুম তথা লেবাস ভালো হবে, ওয়াল হাসাবাকুম যখন হিসাব ভালো হবে, দাখিল ফি জান্নাত, তখন আপনার হিসাব ভালোর পর আপনার কবরটার মধ্যে আল্লাহর জান্নাতি বিছানা রেডি করে দেওয়া হবে। জোরে বলে সুবহানাল্লাহ। দুইটা জিনিস, আল হাসাব।